আসিফ নজরুল সাহেব, what a stupid, what a rubbish question. আসিফ নজরুল সাহেব, হত্যাকাণ্ড নিয়ে ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না।
জামাত ইসলামীদের যুদ্ধাপরাধের বিচার হচ্ছে, কারণ আমরা যতটুকু জানি ওই সময় যে আপনার বিভিন্ন বাহিনী গঠন করা হয়েছিল সেটার সাথে জামাতের শীর্ষস্থানীয় কিছু লিডার জড়িত ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আসিফ নজরুলকে কঠিনভাবে ধোলাই করলেন গণ অধিকার পরিষদের নেতা। তাকে স্টুপিড বললো, আরও অনেক কিছু বলেছে। সেই ভিডিওটা আমাদের কাছে আছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে একটি আমরা ভিডিও দেখে আসবো আসিফ নজরুলের। এই আসিফ নজরুল জামাত ইসলামের নেতাদেরকে রাজাকার বলেছিল, এমনকি আল্লামা সাইদিকেও এই রাজাকার বলেছিল। যখন আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ফাঁসির রায় ঘোষণা করা হয়, তখন এই আসিফ নজরুল আল্লামা সাইদির বিরুদ্ধেও বই লিখেছিল। এই আসিফ নজরুল মূলত আসলে ভারতেরই দালাল। সাংবাদিক ইলিয়াস যে কথাগুলো তুলে ধরছে এটাই সত্য কথা। যারা জামাত ইসলামের ভাইয়েরা আছেন, আপনারা যে আসিফ নজরুলকে সাপোর্ট করছেন এটা ভুল করছেন। এই হচ্ছে মূলত ভারতের রয়ের দালাল। দর্শক, বেশি কথা না বলে আসিফ নজরুলের কথাগুলো শুনে আসি যে আল্লামা সাইদি সহ জামাতের নেতাদেরকে রাজাকার বলেছিল এই আসিফ নজরুল। সেই ভিডিওটা আমরা দেখে আসি। পরবর্তীতে এই আসিফ নজরুলকে ধুয়ে দিল ফারুক হাসান, সেই ভিডিওটি আমরা দেখব।
এটা বলেছে, ধরেন একটা বলছে জামাত ইসলামীদের যুদ্ধাপরাধের বিচার হচ্ছে, এটা ভাই আপনার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি, কারণ আমরা যতটুকু জানি ওই সময় যে আপনার বিভিন্ন বাহিনী গঠন করা হয়েছিল সেটার সাথে জামাতের শীর্ষস্থানীয় কিছু লিডার জড়িত ছিল। এখন অনেক তরুণ লিডার আছে যারা ওই সময় আপনার অবশ্যই জড়িত ছিল না, কিন্তু যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের সম্পর্কে তো আপনার একমাত্র দেলোয়ার হোসেন সাঈদী ছাড়া আমার জানা মতে আর কি বাকি সবারই আপনার যতটুকু আমি পড়াশোনা করেছি ইনভলভমেন্ট ছিল।
আমি একটু বলি, এখানে আমার অনভিজ্ঞতা থাকতে পারে। আজকে আমি অনলাইনে দেখে আসলাম ব্যারিস্টার মওদুদ আহমেদ, খন্দকার মাহবুবউদ্দিন হোসেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, ওনারা তিনজনই খুব বিজ্ঞ আইনজীবী। ওনারা এই ট্রাইব্যুনালকে পুনরায় গঠন করার দাবি করেছেন, বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীর বিচারের ব্যাপারে। এখন হয় কি, আপনি যদি স্ট্রিক্ট লিগ্যাল পয়েন্টে দেখেন, এরকম নজির স্যার আছে বলে আমার জানা নাই যে আমাদের বাংলাদেশে একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, অরিজিনাল তিনজন ট্রাইব্যুনাল সদস্যের মধ্যে কেউই আর নাই। এই ঘটনা বোধহয় স্যার আগে ঘটে নাই। বিভিন্ন কারণে কেউ দুইজন পদত্যাগ করেছেন, একজন অন্য ট্রাইব্যুনালে চলে গেছেন। এখন আপনি যদি থিওরিটিক্যালি দেখেন, এটা একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা। থিওরিটিক্যালি আমি কেন দেখতে বলছি, বিচার কিভাবে করে, ধরেন আমরা তিনজন একটা বিচার শুনছি, তা আমাদের তো প্রসিকিউশন উইটনেস যে আছে, ডিফেন্স উইটনেস যে আছে, সমস্ত কিছু শুনতে হবে আমাদের। ক্যাসেট প্লেয়ারে শুনলে বা রেকর্ডেড ভার্সন শুনলে শুনে হবে না। কোর্টের অ্যাটমসফিয়ার is very important, সেজন্য জাজকে সমস্ত সময় উপস্থিত থাকতে হয়। কোনো জাজ আপনার উপস্থিত নাই, অনুপস্থিতিতে কেউ একজন রেকর্ড নিয়ে নিল, এটার ভিত্তিতে বিচার করতে পারে না। যেখানে প্রথম প্রশ্ন হচ্ছে যে জাজরা এখন আপনার এই আদালতে যে দুইজন জাজ আছে, পরে যে দুইজন আসছে, ওনারা প্রথম থেকে এই শুনানি কাজের সাথে ইনভলভ ছিলেন না, ওনারা পরে এসছেন অনেক। আর যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনানিটা শুনেছেন, দুই পক্ষের কথা শুনেছেন, তিনি পদত্যাগ করেছেন। কাজে এটা তো একটা অসমাপ্ত শুনানির পর্যায়ে চলে গেল। এখন যদি নতুন একজন বিচারককে দেওয়া হয়, ওনার পক্ষে তার পুনরায় শোনা সম্ভব না যদি রিট্রায়াল না করে। কারণ দেলোয়ার হোসেন সাঈদীর কেসে বলা দেওয়া হয়েছে শুধু রায়ের জন্য অপেক্ষা করছে, তার মানে শোনাশুনির কাজ, শুনানির কাজ, ক্রস এক্সামের কাজ শেষ।
সব শেষ হয়ে গেছে।
এখন কাজটা যিনি শেষ করলো প্রথম থেকে শেষ পর্যন্ত, তিনি তো আর নাই। কাজে এটা কিভাবে আপনার পুনরায় বিচার না করে এটা কিভাবে সুষ্ঠু রায় দেওয়া সম্ভব, এই প্রশ্ন উঠছে।
সেকেন্ড যে ব্যাপারটা যেটা আরো ভয়াবহ, সেটা হচ্ছে আমরা যে কনভারসেশনটা পড়েছি, এবং এই কনভারসেশন মিথ্যা হওয়ার কোনো কারণ নাই, কারণ এটা আমরা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন শুনেছি, এবং আমরা যারা দুজনের ভয়েসই চিনি আমরা বলতে পারি এটা ওনাদেরই ভয়েস। এবং নাসিম সাহেব পদত্যাগ করে তার প্রমাণ হলো যে উনি কোনো কিছু কিন্তু রিভার্ট করেন না, একটা জায়গা বলেন আমি এটা বলি নাই বা এটা আমি না। সেই কনভারসেশনের সবচেয়ে ভয়াবহ যে পার্টটা আমি মনে করি, দুইটা পার্ট আছে। একটা হচ্ছে রায়ের একটা স্ট্রাকচার এই আদালত বহির্ভূত একজন মানুষকে লিখে দিতে বলা হচ্ছে, আদালত বহির্ভূত অন্যান্য মানুষকে বলে দেওয়া হচ্ছে, আদালতের যারা অংশ না, যারা বিচারক না, তাদেরকে রায়ের স্ট্রাকচারটা লিখে দিতে বলা হচ্ছে, রায়ের স্ট্রাকচার লিখে দেবেন বলছেন। সেকেন্ড যে এলিমেন্টটা, সুপ্রিম কোর্টের একজন অত্যন্ত সিনিয়র আইনজীবী, যিনি সিনিয়রিটির দিক দিয়ে এখন সেকেন্ড, তিনি যুদ্ধাপরাধ আদালতের প্রধান বিচারককে বলেছিলেন যে আপনি তিনটা রায় দেন, ডিসেম্বরের মধ্যে আপনাকে আপিলের ডিভিশন নিয়ে আসবো। এটা কিন্তু এখন পর্যন্ত ওই বিচারকও, আপিলের ডিভিশনে যে বিচারক আছেন, উনি নিজে না বললে উনি রেজিস্টারের মাধ্যমে প্রতিবাদ করেন নাই, এবং বিচারপতি নিজামুল হক নাসিমও প্রতিবাদ করেন নাই যে আমি এই ধরনের কিছু বলি নাই। এই ধরনের সার্কামস্টেন্সেসে এই বিচারটা প্রথম থেকে কতটা পক্ষপাত শূন্য মন নিয়ে শোনা হয়েছে, এই পুরা প্রসিডিউরের মধ্যে কোথায় কোথায় পক্ষপাতিত্ব করা হয়েছে, এই প্রশ্ন সবসময় থাকবে। যে জন্য সুবিচারের স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে এটা পুনরায় বিচারের আবেদন জানানো হচ্ছে। এবং আমি মনে করি পুনরায় বিচার করে, ভালো করে বিচার করে যদি দেলোয়ার হোসেন সাঈদীকে দোষী পাওয়া যায়, তাকে 10 বার ফাঁসি দেন দরকার হলে। এটা আমি বুঝাচ্ছি যে বিচারটা অবশ্যই হওয়া উচিত, কিন্তু বিচারটা আবার অবশ্যই অন্যায় বিচার হওয়া উচিত না। কাজে এই ক্ষেত্রে এই দাবিগুলো ওটা অস্বাভাবিক না।
স্যার, আপনার কাছে আসছি, একটা প্রশ্ন আছে। জি, হ্যালো।
স্যার, আমি নিজেই চাবো আপনিও এই বিষয়ে একটু বলেন স্যার, আমাদের তো শেখার আছে।
জি স্যার।
এই সম্বন্ধে আপনি যেটা বলছিলেন সেটা আমরা যখন ম্যাজিস্ট্রেট ছিলাম এই বিষয়টি পরিচিত ছিল, ডি নোভো ট্রায়াল, অর্থাৎ নতুন করে বিচার হবে কিনা, যদি বিচারক বদল হয়ে যায় তাহলে নতুন করে বিচারক হবে কিনা। সাধারণ নিয়ম এবং সেটা মানে আপনার আইনশাস্ত্রের ভিত্তিতে যে নিয়ম, সে নিয়ম হলো যে বিচারক বদলি হলে পরে আবার নতুন করে সাক্ষী প্রমাণ শুনতে হবে।
দর্শক, এখানে দেখতে পারলেন যে আসিফ নজরুল, আল্লামা সাঈদী সহ জামাতের নেতাদের সম্পর্কে কি বললেন সেটা আপনারা স্পষ্ট বুঝতে পেরেছেন। এবার আসি গণ অধিকারের নেতা এই আসিফ নজরুলকে কিভাবে ধোলাই করলো সেই ভিডিও ফুটেজটা আসুন আমরা এখন দেখে আসি।
নজরুল সাহেব, what a stupid, what a rubbish question. আসিফ নজরুল সাহেব, আপনার অভিজ্ঞতা না থাকলে ইতিহাস ঘেটে দেখুন, তথ্য যাচাই করুন। তবে এই হত্যাকাণ্ড নিয়ে ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না, একবারেই পরিষ্কার। কিন্তু আমরা ব্যথিত হয়েছি, কষ্ট পেয়েছি যখন এই সরকারের আইনমন্ত্রী বলে আগের মামলাগুলো বিচার কার্য শেষ হোক তারপরে কমিশন করব। What a stupid! এই আইনমন্ত্রীকে জানে না আগের মামলাগুলো কারা করেছে? আগের মামলাগুলো হয়েছে হাসিনার আমলে। প্রত্যেকটা মামলা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন অভিযোগে আমাদের নিরপরাধ বিডিআর এর সদস্যদেরকে আসামি বানানো হয়েছে, কর্মকর্তাদের আসামি বানানো হয়েছে। আজকে বছরের পর বছর আমাদের বিডিআর এর ভাইরা সেই কারাগারের অন্ধ প্রকোষ্ঠে সেখানে ধুকে ধুকে তারা মরছে। আর এই আইন উপদেষ্টা বলে আগের মামলাগুলো শেষ হোক। What a rubbish question!
আসিফ নজরুল সাহেব, আপনার অভিজ্ঞতা না থাকলে ইতিহাস ঘেটে দেখুন, তথ্য যাচাই করুন। তবে এই হত্যাকাণ্ড নিয়ে ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করলে জনগণ পিঠের চামড়া ঠিক রাখবে না। একবারেই পরিষ্কার, এই হত্যাকাণ্ড আমাদের অস্তিত্বের সাথে জড়িত, বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে জড়িত। এটা নিয়ে কেউ যদি তাল বাহানা করার চেষ্টা করে আমরা বসে থাকবো না। আজকে বলা হচ্ছে ভারত আমাদের বন্ধু। 1971 সালে মুক্তিযুদ্ধে ভারত নাকি আমাদের মিত্র, সহযোগিতা করেছে। এটা টোটালি বোগাস, মিথ্যাচার। ভারত কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকারই করে নাই। ভারত শুধুমাত্র চেয়েছিল বাংলাদেশ যাতে পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে যায়। That's enough, এতটুকুই। এর বাইরে ইন্ডিয়া।